কি মামা এটা? Juice. ই কত করে গ্লাস? কত করে? দিনে দুই গ্লাস বানান কি দিয়ে কি দিয়ে?
আপনার তুলার মূল দুধ, শিলাজুত, বাদাম, কিশমিশ।
তো অনেক কিছু তাই না?
জি,
একবারে খারাপ না। এর ভিতরে কি? এটার ভিতরে কম্বল।
এটা নর্মাল দশ টাকা।
আচ্ছা আচ্ছা।
মাল আইসে এটা লাড়া হইলে আবার
ও বিক্রি করেন কি পরিমাণ প্রতিদিন?
যে
প্রতিদিন কি পরিমাণ বিক্রি হয়?
বেচা কিনি গরমের সময় এখন তেমন কিছু হয় না, দুই আড়াই।
দুই হাজার টাকা লাভ হবে কত? দুই হাজার টাকা, এক হাজার টাকা লাভ হবে? ধরো আড়াই হাজার টাকা বিক্রি করলে এক হাজার টাকা লাভ হবে, ওরকমই।
হ্যাঁ
তার মানে প্রতিদিন যদি এক হাজার টাকা লাভ হয় বা তারও বেশি হয়, মাসে তিরিশ হাজার টাকা। তার মানে আমার থেকে তার ইনকাম তো আসলে অনেক বেশি দেখি, তিরিশ হাজার টাকা। ও মাসে তিরিশ হাজার টাকা ইনকাম হলে আমাদের থেকে তো বেশি ইনকাম আপনার, আমাদের থেকে তো বেশি ইনকাম আপনার।
হ্যাঁ হ্যাঁ, ইনকাম করে হইব নি।
আর এটা হচ্ছে নিমসার বাজার, কুমিল্লা।